আপনারা কেউ কি কখনোই দেখছেন যে যাদের বার্থডে থাকে, যাদের জন্মদিন থাকে, তারা নিজেরা যায় কেক আনতে তাদের নিজেদের জন্মদিন পালন করার জন্য? তো না দেখলে আজকের ভিডিওটা অবশ্যই দেখবেন, তাহলে অনেক কিছু ইন্টারেস্টিং দেখতে পাবেন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই সেটা কিন্তু একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। এই তো এখানে আমি আর আমার আপু কিন্তু চলে আসছি আর কি টেস্টি ট্রিটে কেক নেওয়ার জন্য। এখানে সর্বপ্রথম আপু কাগজে লিখে দিছে যে কি কি লিখতে হবে। আসলে আমাদের দুই বোনের জন্মদিন হচ্ছে দুই দিনে আর কি, একইবারে। ছাব্বিশ তারিখ হচ্ছে ওর জন্মদিন আর সাতাইশ তারিখ হচ্ছে আমার জন্মদিন। এটা গেছে নভেম্বরে। তো আমার ভিডিওটা এডিটিং করে আপলোড করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে, যার কারণে একটু ব্যস্তও ছিলাম আমি। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা তো অবশ্যই জানেন আমার একটা ফার্মেসি আছে, আবার জব আছে। এটা দেখতে করতে করতে আমার আর কি সময় থাকে না। এই রাত জেগে এখন এডিটিং করতেছি। ভিডিওটা এত লেটে আপলোড দেওয়ার জন্য সত্যিই আমি দুঃখিত। তো এই তো এখান থেকে আমাদের কিন্তু এখন কেক নেওয়া হয়ে গেছে। দুই বোন মিলে প্রচুর মার্কেট করলাম, তারপরে এই তো কেক নিয়ে একদম বাসায় চলে আসছি। এখন আমরা বসে পড়লাম কেক কাটার জন্য। এখানে কিন্তু দুই বোনের নাম সুন্দর করে লেখা হয়ে গেল। আমরা তিনজনই বাসায় ছিলাম, তারপর অনেক বড় একটা আর কি ওই টেস্টি ট্রিটের মধ্যে সবচাইতে বড় কেকটা রেড ভেলভেট কেক আমরা নিয়ে আসছি। সবচাইতে বড় কেকটা আর কি নিয়ে আসছে আপু। বলে যে নিব যখন বড়টাই নিই, ছোটটা কেন নিবা? আমি বললাম যে তিনজন মানুষ, তারপরও কেন নিবা? তো আসলে বলে না যে মায়ের পরে যে বোন থাকে, বড় বোন, বোন থাকাটা আসলে ভাগ্যের ব্যাপার। তো আমরা কিন্তু চার বোন, আমাদের ভাগ্যটা আসলেই অনেক ভালো। তো এখানে আমরা তিন বোন থাকতাম। আমার বোনের এখন পরীক্ষা চলে, তার কারণে ও বাড়িতে চলে গেছে। তো এখন আমরা এখানে দুইজন আছি আর ভাইয়া, এই তিনজন আমরা থাকি। এই তো তিনজনে মিলে আমরা একদম কেকটা কেটে ফেললাম। তিনজনই ছিলাম, তার জন্য কোনো সাজুগুজু নাই, কিছু নাই, একদম সিম্পল ওয়েতে আমরা একটা কেক কেটে ফেললাম। আমাদের কিন্তু মোমবাতিটা নিভানোর কথাও মনে ছিল না। কেক খাওয়া দাওয়ার পরে তারপর আমরা মোমবাতিটা ফু দিয়ে নিভাইতেছিলাম। তা নিয়ে আমরা প্রচুর হাসাহাসি করতেছিলাম। আপু বলতেছিল মোমবাতিটাও নিভাস নাই, তোর এটাও মনে থাকে না। তো এখানে কিন্তু আমাদের কেক কাটা শেষ। এখন আমরা স্লাইস করে কেটে নিব আর সবাই মিলে খেয়ে নিব। কেকটা কিন্তু অসম্ভব রকমের মজা ছিল। কে কে টেস্টি ট্রিটের কেক পছন্দ করেন সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আমার কিন্তু ভীষণ পছন্দ টেস্টি ট্রিটের কেক। আমি এর আগে অনেক বেকারির কেক খেয়েছি, কিন্তু এরকম আসলে স্বাদ পাই নাই। টেস্টি ট্রিটের মতো স্বাদ না ওদের। ওদের ক্রিমটা যেন কেমন লাগে, মানে খাইলে মনে হয় বমি আসে এরকম একটা অবস্থা। তো কিন্তু এই টেস্টি ট্রিটের কেকগুলো কিন্তু খুব ভালো লাগে। ফোমগুলা, উপরের যে ফোমগুলা থাকে ক্রিম, ওইগুলাও কিন্তু খাইতে খুব ভালো লাগে। এখানে কিন্তু চকলেট দিয়ে টেস্টি ট্রিট লেখা থাকে, খুব সুন্দর ছিল। আমাদের কেকটা কেমন হয়েছে, সিম্পলের মধ্যে আয়োজনটা কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর বরাবরের মতো কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন। আসলে আমরা এখানে দুই বোনই থাকি, তো দুই বোনে এই যা করি মিলেমিশে করি, আমাদের আর কেউ থাকে না যে সে একটু গিয়ে নিয়ে আসবে কেক, এই হচ্ছে মূল কারণ।
ভাইয়াও তো অনেক ব্যস্ত থাকে। এই তো আমি এখন গিয়ে একটা প্লেট নিয়ে আসলাম, বললাম ফ্রিজে হবে না, যেহেতু বড় কেক আমাকে বেশি করে দাও, আমি প্লেটে করে খাই কেক। তো এখান থেকে আমি একটা প্লেট নিয়ে আসলাম আর আপু আমাকে দিল, আর আমি এখান থেকে একটা ফুল উঠে খাইয়ে নিলাম। তো সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।